আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাটটা আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, আমার কাছে মূলত সবসময় দর্শক সায়লের ষাঁড় বাচ্চাগুলো পাবে, উন্নত জাতের যেগুলো আর কি।
তো আজকে কতগুলা বাচ্চা দেখাবেন?
হ্যাঁ, আজকে আমি সাতটা বাচ্চা দেখাবো, তার ভিতরে ছয়টার একটা প্যাকেজ করছি, আর একটা একটা সিঙ্গেল একটা ফ্লেকভি বাচ্চা থাকবে।
মোট সাতটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, মোটে সাতটা বাচ্চা দেখাবো, প্রতিটা বাচ্চায় হাই পার্সেন্টের।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
এই আল্লাহর রহমতে আল্লাহ যেভাবে নেয় আলহামদুলিল্লাহ।
তো বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, যে বাচ্চার কোয়ালিটিটা দর্শকদের দেখান কত সুন্দর টকটকা লাল কালার, আর দেখেন গলার কোমলের ঝুল কত, দড়ির কারণে বোঝা যাচ্ছে না, মানে প্রচুর পরিমাণে গলার ঝুল কিন্তু, ঠিক আছে দেখছেন। আর এখানে একটা চুটটাও আছে।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার, ডাবল বডির একটা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
আর একটু দেখাই নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, নাভি কম্বল অল স্কোয়ার বাচ্চাটা আর কি, মানে একটা ভালো হান্ড্রেড বাচ্চার ভিতরে যা থাকার দরকার, আসলে এটা দর্শক দেখলে বুঝতে পারবে যে এর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কিনা।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা।
হ্যাঁ, পা চারটা অনেক মোটা, মানে গরুর কোয়ালিটি সম্পর্কে দর্শকের কোনো চিন্তাই করা লাগবে না।
দামটা কেমন রাখছেন এটার?
আমি ছটার একটা প্যাকেজ করছি।
ছয়টার
হ্যাঁ, পার পিস দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, একদম সীমিত,
বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের প্রথম গরু এটা।
যে একদম সীমিত দাম, ঠিক আছে। এই দামে গরু কিনতে না পারলে আর কোথাও থেকে গরু কিনতে পারবে না কেউ।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা আপনার হান্ড্রেড বিটের শালের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেক শান্ত একটা বাচ্চা।
হ্যাঁ জি, হ্যাঁ এটা শান্ত প্রকৃতির একটা বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখান দর্শকদের, বাচ্চা শান্ত হলে কোয়ালিটি সব দিক দিয়ে একশো একশো।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ দেখছেন কম্বল, দেখছেন কম্বল দিয়ে বাতাস পারা যাবে। আর আপনার মাথাটা একেবারে ছোট মাথা, চুট আছে, আর বাচ্চাটা লম্বা আছে, অনেক লম্বা, প্রচুর লম্বা বাচ্চাটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, মানে একটা হান্ড্রেড বিটের বাচ্চার ভিতরে যা যা থাকার দরকার, এই ছয়টা বাচ্চা আজকে দর্শকদের দেখাবো। ছয়টা বাচ্চা কোনো বাচ্চা কোনো বাচ্চা থেকে কমতি না, আর বাচ্চাগুলো আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ জি জি, এটার বয়স আছে আপনার দশ মাস।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
না, এটাও একটা আপনার হান্ড্রেড বিটের সায়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার মাথাটা দেখেন কতটা ছোট মাথা, আর দেখেন গলার কম্বলের ঝুল কতটুকু, ঠিক আছে। দর্শক আসলে গরুগুলো দেখলেই বুঝতে পারবে আসলে গরু।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, আপনার গরুর নাভি কম্বল সব দিক দিয়ে স্কোয়ার, ঠিক আছে। আজকে যে ছয়টা বাচ্চা দেখাবো কোনো বাচ্চা কাছ থেকে কমতি না। আর এই বাচ্চাগুলো দর্শক যদি ভিডিও থেকে সরাসরি দেখে, আমার মনে হয় যে সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে বাচ্চাগুলো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ জি, আসলে যে টাকায় বাচ্চা দিচ্ছি, ঠিক আছে, আসলে এই টাকায় এই বাচ্চা কেউ বিক্রি করবে না, ঠিক আছে, এত সুন্দর সুন্দর বাচ্চা।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার আনকমন একটা বাচ্চা, আপনার পাকিস্তানি ব্রিডের রাতি সায়ালের ষাঁড় বাচ্চা।
রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ যে এটা খুবই একটা এক্সক্লুসিভ একটা বাচ্চা। আর কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। আসলে এই কালারের পাখরা কিন্তু খুব কম পাওয়া যায়, মানে সাদার ভিতরে লালের ছাপ আর কি।
খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চারা দেখার আসলে সব, এটার বয়স আছে আপনার দশ মাস।
বয়সটা কেমন এটার? দশ মাস।
জি এখন কম বেশি থাকতে পারে, এটা আমাদের কালেকশন করা জিনিস, অ্যাকুরেট বলতে পারবো না।
সঠিক বয়সটা বলা সম্ভব না।
না তবে বাচ্চার কোয়ালিটিটা দেখান যে গলার কম্বলের ঝুল কতটা, নাভির ঝুল কতটুকু দেখেন, চোট আছে, আর ডাবল বডির বাচ্চা প্রতিটা বাচ্চা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের চার নাম্বার বাচ্চা এটা।
যে এটা চার নাম্বার বাচ্চা।
তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
তো দর্শক চলুন পাঁচ নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার এটা আছে হান্ড্রেড বিটের সায়লের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ বাচ্চা দেখেন যে কোয়ালিটিটা কত সুন্দর, কালার কোয়ালিটি, আর গলা যে কম্বলের ঝোলটা দেখেন দর্শকদের। আসলে এগুলো দর্শক সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না দর্শক এগুলো।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হ্যাঁ মানে অল স্কোয়ার, ঠিক আছে, একটা হান্ড্রেড বাচ্চার ভিতরে যা যা থাকার দরকার এই বাচ্চাটার ভিতরে আছে আর কি।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ ভালো, অনেক বড় হবে গরুটা।
হ্যাঁ এগুলা এগুলার ফিউচার ভালো। আসলে দর্শক অল্প টাকার বাচ্চা খোঁজে, ঠিক আছে, অল্প টাকায় বড় বাচ্চা খোঁজে। তবে আপনি অল্প টাকায় বড় বাচ্চা না খোঁজে অল্প ভালো টাকা দিয়ে কোয়ালিটিফুল বাচ্চা নিয়ে যান, ঠিক আছে। এই বাচ্চাগুলো আপনার দুই চার পাঁচ বছর পারলে পরে ভবিষ্যৎ আছে ভাই।
তো পরবর্তী সর্বশেষ ছয় নাম্বার বাচ্চাটা দেখাই, বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের।
হ্যাঁ জি চলেন দেখান।
পরবর্তী ছয় নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার যে বডির গঠনটা আসছে, ঠিক আছে, দর্শকরা আসলে এগুলা ভিডিওতে বুঝতে পারবে না, সরাসরি দেখলে বুঝতে পারবে এগুলা। আপনার যে নাভির কম্বলের যে ঝুলটা আছে, ঠিক আছে, আর বাচ্চার যে বডিটা দেখেন, আসলে যে বডি আছে, ঠিক আছে, ডাবল বডির বাচ্চা একটা।
বাচ্চাটা মনে হয় ভয় পায় না?
হ্যাঁ বাচ্চাটা এটা আসলে ভয় পায়, এটা কালকে আসছে তো, এগুলো আপনার মনে করেন যে দুই তিন দিন রেস্ট পারলে আবার ঠিক হয়ে যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের ছয় নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ জি আপনার এটা ছয় নম্বর বাচ্চা। প্রতি পিস বাচ্চার দাম পড়বে বাহাত্তর হাজার পাঁচশো টাকা করে। বাচ্চার কোয়ালিটি কালার এত সুন্দর টকটকা লাল কালারের গরু, আমি এত গরু একসঙ্গে আমি কখনো মিলাইতে পারি না।
প্রত্যেকটা বাচ্চার কালারই অনেক সুন্দর
হ্যাঁ প্রতিটা বাচ্চার কালার কোয়ালিটি সব দিক দিয়ে একশো একশো, ঠিক আছে। মনে করেন যে হাটে গেলেও এরকম বাচ্চা মিলাইতে পারবে না।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন,
আজকে ছয়টা ল প্যাকেজ থাকবে, আর একটা হচ্ছে আপনার ইয়া ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা দেখাবো।
তো বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটা মুন্ডি ফ্লেকভি হবে।
মুন্ডি ফ্লেকভি হবে।
হ্যাঁ বাচ্চারা দেখেন মাথায় কোনো শিঙের শিঙের শেপ নাই, বাচ্চার মাথাটা ছোট দেন, গলাটা কত মোটা গদ্দান, ঠিক আছে।
গর্দানটা তো অনেক মোটা,
হ্যাঁ গদ্দান অনেক মোটা, আর বাচ্চার পা হচ্ছে দেখেন কতটা মোটা বাচ্চার পা।
পাগুলো অনেক মোটা, অনেক দুধ পাইছে বাচ্চাটা
হ্যাঁ আরে যে বাচ্চার ভবিষ্যৎটা অনেক ভালো ভবিষ্যৎ আছে এটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে দেখতে পাচ্ছেন মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা
হ্যাঁ, ডাবল বডির একটা বাচ্চা। হ্যাঁ, ফ্লেকভি বাচ্চা আসলে অনেক মোটা এবং সুস্থ ইয়া হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম থাকবে একদম সীমিত দাম পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর হাজার টাকা।
যে একদম পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এখানে আর কোনো দরদাম করা যাবে না, হালকা কিছু দরদাম করা যাবে।
আর যে বাচ্চাটা ছোট বাচ্চা, যে নেবে অবশ্যই দেখে শুনে তারপর নেবেন, ঠিক আছে।
আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে সাতটা বাচ্চাই থাকবে।
বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে আর ফোন নাম্বার আর phone number zero one seven five three one three zero two six zero number, imo WhatsApp দুইটা আছে, যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জেনে বাচ্চাগুলো কালেকশন করতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আসে দেখে শুনে নেওয়াটা সব থেকে ভালো হবে আমি মনে করি আর কি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলা, দর্শক যেখান থেকে নেবে অবশ্যই সরজমিনে এসে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু অনলাইনে গরু কিনবেন, দু টাকা বেশি হলেও ভালো জিনিস জাতমান দিয়ে গরু কিনেন। এগুলা এখন হয়তো দুই হাজার টাকা ঠকে যাবেন, কিন্তু ফিউচারে এর থেকে ভালো কিছু একটা পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।